নারিকেলের পাকন পিঠা রেসিপি। উপরটা থাকবে ক্রিস্পি আর ভিতরটা থাকবে রসালো এবং জুসি। এই পিঠাটি খেতে খুবই মজার হয়ে থাকে। আপনারা যে কোনো টাইমে এই পিঠাটি বানিয়ে খেতে পারেন। এই পিঠাটি বানিয়ে কিভাবে ফ্রোজেন করে রাখবেন প্রায় এক মাসের জন্য সেটাই আজকে শেয়ার করব। আর কিভাবে তৈরি করবেন খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। নারিকেলের পাকন পিঠা তৈরি করব। তার জন্য এখানে একটি নারিকেল নিয়েছি আর নারিকেলটাকে আমি ফাটিয়ে নিলাম। আর এখানে নারিকেলের পাকন পিঠা বানানোর জন্য আমি অর্ধেকটা নারিকেল কুড়ানো নিয়ে নিলাম। এখানে আমি হাফ বাটি পরিমাণ নারিকেল কুড়ানো নিয়েছি। দিয়ে দিচ্ছি আরও হাফ বাটি পরিমাণ পানি, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি এটাকে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না এটাতে বলক চলে আসছে ততক্ষণ পর্যন্ত। যখন দেখব পানিটা ফুটে উঠেছে তখনই আমি এখানে অ্যাড করে দিব ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও তৈরি করতে পারেন অথবা চালের গুঁড়া ময়দা দুটো মিক্স করেও এই পাকন পিঠাটা তৈরি করে নিতে পারবেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো এখন দেখতে পাচ্ছেন চুলার আঁচটাকে কমিয়ে আমি একটা ডো তৈরি করে নিব নারিকেল আর ময়দা দিয়ে। ডোটাকে তৈরি করে নেওয়ার পর এটাকে ভালো করে আমি মথে নিব। ডোটাকে এভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমি একটি ঢাকনা দিয়ে ডেকে রাখবো 5 মিনিট, যাতে ডোটা ফুটে যায়। এখন আমি এটাকে নর্মাল পানি হাতের মধ্যে লাগিয়ে এটাকে ম্যাশ করব। তার আগে একটা কাপের সাহায্যে আমি এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে যেহেতু আমি এটা গরম পানি দিয়ে কাইটা করেছি যাতে দলা দলা ভাব না থেকে যায়, ভালোভাবে এটা স্মুথ হয়ে যায় এর জন্য। এখন আমি এখান থেকে দুই ভাগে ভাগ করে নিয়েছি আর ভালো করে মথে নিয়ে একটা রুটি বেলে নিব। এখানে আমি একটা বড় সাইজের রুটি বেলবো। রুটিটা বেশি পাতলা না, একটু মিডিয়াম সাইজ এবং মোটা করে বেলে নিতে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি রুটি বেলার পর এটাকে চারকোনা শেপ করে কেটে নিচ্ছি। তারপর এভাবে তিন ভাগে ভাগ করে নিয়েছি রুটিটাকে।
নিয়ে এখন আমি এখান থেকে এভাবে তিন কোণি শেপ করে এই ডিজাইনগুলো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। তো এইভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। আর এই নাস্তাগুলোর উপরে আমি অল্প একটু ডিজাইন ক্রিয়েট করব, এতে করে নাস্তাগুলো শিরা দেওয়ার পর শিরাটা ভিতরে খুবই সুন্দরভাবে ঢুকতে পারবে। চাইলে কাঁটা চামচ দিয়ে এটাকে আপনারা একটু কেচে দিতে পারেন, এতে করে শিরাটা খুবই দ্রুত পিঠার ভিতরে ঢুকে যাবে আর খুবই সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে। দেখতে পাচ্ছেন এখন আমি ছুরির পিছন সাইড দিয়ে এইভাবে দাগ কেটে দিচ্ছি। এভাবে করে দেখতে সুন্দর লাগবে আর পিঠার মধ্যে শিরাটা খুবই সুন্দরভাবে প্রবেশ করবে। এই নারিকেলের পাকন পিঠাটা উপরটা থাকবে ক্রিস্পি আর ভিতরটা রসালো জুসি, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। যাকেই বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে এটা কিভাবে তৈরি করেছেন। আর এটা তৈরি করে আপনারা 1 মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন, যখন মন চাইবে তখন বের করে সরাসরি তেলের মধ্যে দিয়ে ভেজেও খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমি এখানে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি সরাসরি পিঠাগুলোকে ভেজে নিব। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি আর তেলটা একটু ভালোভাবে গরম হয়ে এলে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। দিয়ে এটাকে আমি ব্রাউন কালার করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি বারবার পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে চুলার আঁচ কমিয়ে রেখে পিঠাতে আমার পছন্দ মতো কালার করে আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি চান এই পিঠাগুলোকে আরও একটু হালকা কালার করে ভেজে নেবেন তাহলেও পারবেন আপনাদের পছন্দ মতো। আর এখানে আমি 1 কাপ চিনি দিয়ে অফ ক্যামেরা শিরা তৈরি করে নিয়েছি। এখানে একটু ঘন টাইপের শিরা তৈরি করে নিতে হবে। এখন আমি পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে পিঠাগুলোকে 1 মিনিট নেড়ে ছেড়ে আমি সাথে সাথেই উঠিয়ে নিব। বেশি সময় রাখলে কিন্তু পিঠার ক্রিসপিনেসটা নষ্ট হয়ে যাবে। এভাবে যদি নারিকেলের পাখন পিঠাগুলো আপনারা বানিয়ে না খেয়ে থাকেন তাহলে আজই ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই পিঠাগুলো খেতে কেমন হয়েছিল বা আপনাদের কাছে কেমন লেগেছে। দেখতেই পাচ্ছেন আমি এখানে অর্ধেকটা পিঠা ভেজে রসের মধ্যে দিয়ে দিলাম আর এখানে কিছুটা পিঠা আমি ফ্রোজেনের জন্য রেখে দিয়েছি। এই পিঠাগুলোকে আমি 30 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, এতে করে পিঠাগুলো একটু শক্ত হয়ে যাবে। তারপরে আমি একটা পলি ব্যাগের মধ্যে আমি রেখে দিব 1 মাসের জন্য। এখানে আমি একটা পিঠা দেখিয়ে দিচ্ছি, দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দরভাবে পিঠার ভিতরে রস ঢুকে গিয়েছে। আর এই পিঠাগুলো খেতে যে এত বেশি মজার হয়ে থাকে আপনারা কিন্তু না বানিয়ে খেলে একদমই বিশ্বাসই করতে পারবেন না। দেখতে পাচ্ছেন 30 মিনিট পর আমি যে ফ্রোজেন করার জন্য পিঠাগুলো রেখেছিলাম ওগুলো একটু শক্ত হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে একটা পলি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি আর ব্যাগটাকে ভালো করে মুখটাকে সুন্দরভাবে সিল করে এটাকে রেখে দিব।
ডিপ ফ্রিজের মধ্যে। এটাকে 1 মাস পর্যন্ত আপনারা এভাবেই সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো এই ছিল আমার আজকে নারিকেলের পাকন পিঠা রেসিপি সংরক্ষণ পদ্ধতি সহ। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।